নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও আমার এই মহাভারত পাঠ শ্রদ্ধার সঙ্গে নিয়মিত শোনেন। একটা কথা আপনাদের বলা হয়নি, যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আমার এই যে নিয়মিত মহাভারত পাঠ করা হয় এর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আমার সমস্ত মহাভারত পাঠই আপনারা শুনতে পারবেন এবং এটা আপনাদের ভালো হবে। অনেক অজানা কাহিনী আপনাদের তো জানা হবে, আর এগুলো জানা দরকার। আমাদের জীবনে চলার পথে এগুলো সব ভীষণ ভীষণ প্রয়োজন। তাই আপনাদের বারবার বলছি, অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকে যে অংশটা আপনাদেরকে শোনাবো সেটা হলো যুধিষ্ঠিরকে মহর্ষি মার্কেন্ডেয়র ধর্ম উপদেশ। বৈশম্পায়ন বললেন, রাজা যুধিষ্ঠির তারপর পুনরায় মহর্ষি মার্কেন্ডেয়কে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, প্রজা পালনের সময় আমার কোন ধর্ম পালন করা উচিত? আমার আচার আচরণ কেমন হবে যাতে আমি স্বধর্মভ্রষ্ট না হয়ে যাই? মহর্ষি মার্কেন্ডেয় বললেন, রাজন, তুমি সকল প্রাণীকে দয়া করবে, সকলের হিত সাধন রত থাকবে, কারো গুণের মধ্যে দোষ দেখবে না, সর্বদা সত্য ভাষণ করবে, সবার প্রতি বিনয়ী ও কোমল থাকবে, ইন্দ্রিয়াদি বশে রাখবে, প্রজারক্ষায় তৎপর থাকবে, ধর্ম আচরণ করবে, অধর্ম ত্যাগ করবে, দেবতা ও পিতৃপুরুষের পূজা করবে। যদি অসতর্কভাবে কারোর মনে আঘাত দিয়ে থাকো, তাকে ভালো মতো দান দক্ষিণা দিয়ে মার্জনা চেয়ে সন্তুষ্ট করবে। আমি সকলের প্রভু, এই অহংকার কখনো মনে আসতে দেবে না। নিজেকে সর্বদা সেবক বলে ভাববে। তা তো যুধিষ্ঠির, আমি তোমাকে যে ধর্মের কথা জানালাম, ধর্মাত্মা ব্যক্তিরা তা বর্তমানে পালন করে থাকেন এবং ভবিষ্যতেও এর পালন আবশ্যক। তুমি তো সবই জানো, কারণ এই পৃথিবীতে ভূত ভবিষ্যৎ এমন কিছুই নেই যা তোমার অজ্ঞাত। তুমি প্রসিদ্ধ কুরুবংশে জন্মগ্রহণ করেছ। আমি তোমাকে যা সব বললাম তা তুমি কায়মনোবাক্যে পালন করবে। যুধিষ্ঠির বললেন, দ্বিজবর, আপনি যে উপদেশ দিয়েছেন তা আমার অত্যন্ত মধুর ও প্রিয় বলে মনে হয়েছে। আমি সযত্নে তা পালন করব। প্রভু, লোভ ও ভয় থেকে ধর্মত্যাগ হয়ে থাকে। আমার মনে লোভ এবং ভয় কোনোটি নেই। আমার কারো প্রতি হিংসা বা ঈর্ষাও নেই। তাই আপনি আমাকে যা আদেশ করেছেন আমি তার সবই পালন করব।
বৈশম্পায়ন বললেন, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ সহ সমস্ত পাণ্ডব এবং সেখানে উপস্থিত সমস্ত ঋষি মহর্ষিগণ বুদ্ধিমান মহর্ষি মার্কেন্ডেয়র মুখে ধর্ম উপদেশ শুনে অত্যন্ত প্রসন্ন হলেন। তারপর ধর্মরাজ যুধিষ্ঠির মহর্ষি মার্কেন্ডেয়কে নিবেদন করলেন, মুনিবর, শোনা যায় বক এবং দাল্লভ এই দুই মহাত্মা চিরজীবী এবং দেবরাজ ইন্দ্রের সঙ্গে এদের বন্ধুত্ব আছে। আমি বক এবং ইন্দ্রের সমাগমের বৃত্তান্ত শুনতে চাই, আপনি যথাসাধ্য তার বর্ণনা করুন। মহর্ষি মার্কেন্ডেয় বললেন, কোনো এক সময় দেবতা ও অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। তাতে ইন্দ্র বিজয়ী হয়েছিলেন এবং তিনি ত্রিলোকের সাম্রাজ্য প্রাপ্ত হয়েছিলেন। সেই সময়ে বর্ষা ঠিকমতো হওয়ায় শস্যের ফলন ভালো ছিল, প্রজাদের কোনো রাগ হতো না, সকলেই নিজ ধর্মে স্থিত ছিল, সকলেই আনন্দে দিন অতিবাহিত করত। একদিন দেবরাজ ইন্দ্র তাঁর প্রজাদের দেখার জন্য ঐরাবতে করে বার হলেন। তিনি পূর্ব দিকে সমুদ্রের নিকটে এক সুন্দর সুখদায়ক বৃক্ষ সম্বলিত স্থানে আকাশ থেকে নিচে নামলেন। সেখানে এক অত্যন্ত সুন্দর আশ্রম ছিল। সেখানে বহু মৃগ ও পক্ষী দেখা যাচ্ছিল। সেই রমণীয় আশ্রমে ইন্দ্র বকমুনির দর্শন পেলেন। বক ও দেবরাজ ইন্দ্রকে দেখে অত্যন্ত প্রসন্ন হলেন এবং তাকে বসার আসন দিয়ে পাদ্য অর্ঘ্য ফলমূল দিয়ে তাঁর পূজা করে আতিথ্য সৎকার করলেন। তারপর ইন্দ্র বকমুনিকে জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণ, আপনার বয়স এক লক্ষ বছর হয়েছে, আপনি আবার অভিজ্ঞতা থেকে বলুন, বেশি দিন জীবিত থাকলে কি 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 দুঃখ দেখতে হয়? বক বললেন, অপ্রিয় ব্যক্তিদের সঙ্গে থাকতে হয়, প্রিয় ব্যক্তিদের মৃত্যু হলে তাদের দুঃখ সহ্য করে জীবন কাটাতে হয়, কখনো কখনো দুষ্ট ব্যক্তিদের সঙ্গ করতে হয়। চিরজীবী ব্যক্তিদের পক্ষে এর থেকে বড় দুঃখ আর কি হবে? নিজের স্ত্রী ও পুত্রর মৃত্যু দেখতে হয়, ভাই বন্ধু মিত্রের বিয়োগ ব্যথা সহ্য করতে হয়, জীবন কাটাবার জন্য পরাধীন হয়ে থাকতে হয়, অনেকে অপমান করে, এর থেকে বেশি দুঃখ আর কি হতে পারে? ইন্দ্র জিজ্ঞাসা করলেন, মুনিবর, এবার বলুন, চিরজীবী মানুষ সুখী কিসে? বক বললেন, যে ব্যক্তি নিজ পরিশ্রমে উপার্জন করে নিজ ঘরে কেবল শাক ভাতে সন্তুষ্ট, কারো অধীন নয়, সেই সুখী। অপরের কাছে দৈন্য না দেখিয়ে নিজ গৃহে ফলমূল ও শাক ভক্ষণ শ্রেয়।
কিন্তু অন্যের গৃহে অপমান সহ্য করে প্রতিদিন উত্তম খাদ্য গ্রহণ করা ভালো নয়। সৎ ব্যক্তিদের এরূপই চিন্তা, যে অন্যের কাছে খাদ্য গ্রহণ করে সে কুকুরের মতো অপমানিত হয়, সেই দুরাত্মা ব্যক্তির ঐরূপ খাদ্যের ধিক্কার। শ্রেষ্ঠ ব্রাহ্মণ সর্বদা অতিথি প্রাণীদের এবং পিতৃপুরুষকে অর্পণ করে, শেষে অবশিষ্ট অন্ন গ্রহণ করে। তার থেকে বেশি সুখ আর কি হতে পারে? এই যোগ্য শেষ অন্ন থেকে পবিত্র এবং মধুর আর কোনো খাদ্য নেই। যে ব্যক্তি নিজে অতিথিদের তৃপ্ত করে স্বয়ং শেষে ভোজন করে, তার অন্নের যত গ্রাস অতিথি ব্রাহ্মণ ভোজন করেন, তত হাজার গাভীদানে পুণ্য সেই দাতা প্রাপ্ত হন। তাঁর যুবাবস্থাতে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। দেবরাজ ইন্দ্র এবং বকমুনির মধ্যে এইরূপ বহুক্ষণ উত্তম আলাপ আলোচনা চলতে লাগল। এরপর মুনির অনুমতি নিয়ে ইন্দ্র স্বর্গলোকে চলে গেলেন। নমস্কার।